প্রয়াণ দিবসে এই কথাই বলার যে তিনি একটা সমঝোতার পথ খুঁজে বার করেছিলেন। তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেন এবং মাননীয় buddhadeb bhattacharjee উভয়ে মিলে প্রাক্তন রাজ্যপাল গোপাল কৃষ্ণ গান্ধী নেতৃত্বে আমরা একটি সমঝোতার পথেতে এসেছিলাম। যেটুকু জমি স্বেচ্ছায় পাওয়া গেছে সেই জমিটুকুতেই শিল্প টাটারা করবে, আর অনিচ্ছুক কৃষকদের জমি ফেরত দেওয়া হবে। এই রকম একটি চুক্তির মধ্যে আমাদের মিটবাটে তখন মাননীয় বিরোধী দলনেতা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায় এরা একদিকে, এবং মাননীয় প্রাক্তন সদ্য প্রয়াত buddhadeb bhattacharjee, নিরুপম সেন সবাই মিলে একটা চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে এই চুক্তি যদি তার দল সিপিএম দল যদি মেনে নিতেন, সমর্থন করতেন, তাহলে সিঙ্গুরের শিল্প টাটার শিল্প হতো। কিন্তু buddhadeb bhattacharjee, নিরুপম সেন একদিকে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় ও পার্থ চট্টোপাধ্যায়, এদের প্রত্যাশা পূর্ণ হল না। পলিট ব্যুরো সিপিএম এই চুক্তি বাতিল করে দিয়েছিলেন।
সৎ রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচয় তার রেখে গেছেন। দীর্ঘদিন রাজনৈতিক জীবনে তিনি যেভাবে সততার সঙ্গে জীবন কাটিয়েছেন, আজকের রাজনীতিতে সত্যিই বিরল। এটাই আমি তার বুদ্ধবাবু সম্পর্কে আমার বক্তব্য। আমি তার আত্মার শান্তি কামনা করি।
তারা তো চেয়েছিলেন শিল্প হোক, সিঙ্গুরের প্রচুর কৃষক চাইছেন জমি বন্ধা হয়ে পড়ে আছে, শিল্প হলে ভালো হয়। কি বলবেন, জমিতে কি চাষ হচ্ছে আপনাদের জমিতে?
না, আমাদের কিছু জমি চাষ হচ্ছে, বেশিরভাগ জমি চাষ হয়নি।
তবে চাষযোগ্য হওয়া উচিত ছিল জমিগুলো, জমিগুলো চাষযোগ্য করা হলো না, কোন উদ্দেশ্যে করা হলো না সেটা আমরা বলতে পারছি না। আমরা বারবার আবেদন জানিয়েছি, জমির কোনো জরিপ নেই, জমির কোনো সীমানা নেই, জমির কোনো লেবেল নেই, জমির উপরে যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার ভাঙা হয়েছে তার একটা বড় অংশ এখনও পড়ে আছে, অথচ বহু টাকা খরচ হয়েছে সরকারের এই জমিকে চাষযোগ্য করার জন্য, কিন্তু চাষি তার সুফল পেল না। আলটিমেট চাষির এই জমি ফেরত পেয়ে যেখান থেকে চাষ করে সংসার চললো সেই পরিস্থিতি আজকে আর নেই।
এটা তো খুবই দুঃখের বিষয় আমাদের। ন্যানোটা তো হলে খুবই ভালো হতো, যেহেতু ওই জায়গায় আমরা ইচ্ছুক চাষি ছিলাম, 85% কাজ হলো, বিশাল একটা আন্দোলনের জন্য লোককে ভুল বুঝিয়ে জিনিসটা চলে গেল। তা আমরা এখনও আশাবাদী আছি, কোনো শিল্পপতি যদি আসে খুবই ভালো। হ্যাঁ,
আপনি কি ইচ্ছুক?
আমি ইচ্ছুক ছিলাম।
কতটা জমি ছিল?
আমার 2.5 বিঘে জমি ছিল।
আপনারা তো চেয়েছিলেন যে
আমরা চেয়েছিলাম, আমাদের ভালো ফন্ডের জমি ছিল, আমরা শিল্পের জন্যই দিয়েছিলাম।
শিল্প যদি এখানে হতো কতটা উন্নতি হতো?
প্রচুর ডেভেলপ হতো। আমরা তো দেখেছি টাটা 80% কাজ চালু হবার পরে এখানে মার্কেট থেকে আরম্ভ করে সমস্ত মানে লোকের জনসংখ্যা, সমস্ত জিনিসপত্রের বেচা কেনা থেকে আরম্ভ করে সমস্তই ভালো হতো।